আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা আল কাসাসের তৃতীয় রুকুর প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত 22। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, যখন সে মাদাইন অভিমুখী হল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম, সে বলল, আশা করি আমার পালনকর্তা আমাকে সরল সোজা পথ দেখাবেন। ওয়ালাম্মা, এবং যখন তাওয়াজ্জাহা, মুখ ফিরালো, অর্থাৎ রওনা হলো, তিলকা মাদিয়ানা, মাদিয়ানের অভিমুখে, রব্বি, মুসা আলাইহিস সালাম বলল যে সম্ভবত আমার রব আইয়াহদিয়ানি, যে আমাকে পথ প্রদর্শন করবেন, সাওয়া আস-সাবিল, সরল সঠিক পথ, অর্থাৎ সরল সঠিক পথের দিশা আল্লাহ তাআলা আমাকে দিবেন। আয়াত 23। যখন সে মাদিয়ানের কূপের কাছে পৌঁছল, সে একদল লোককে দেখল তাদের জন্তুগুলোকে পানি পান করাতে। তাদের ছাড়া আরো দুইজন স্ত্রী লোককে দেখল নিজেদের পশুগুলোকে আগলে রাখতে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করল, তোমাদের দুজনের ব্যাপার কি? তারা বলল, আমরা আমাদের জন্তুগুলোকে পান করাতে পারি না যতক্ষণ না রাখালেরা তাদের পশুগুলোকে সরিয়ে না নেয় পানি পান করানোর জন্য। আর আমাদের পিতা খুবই বয়োবৃদ্ধ লোক। ওয়ালাম্মা ওয়ারাদা, অতঃপর যখন সে পৌঁছল, মা মাদিয়ানা, অর্থাৎ মাদিয়ানের একটি পানির কূপের নিকট, ওয়াজাদা আলাইহি, সে দেখতে পেল তার কাছে, আম্মাতাম মিনান নিসাই, মিনান নাসি, অর্থাৎ লোকদের মধ্য হতে, একদল লোকদের মধ্য হতে দেখতে পেল, ইয়াসকুনা, অর্থাৎ একদল লোক পানি পান করাচ্ছে নিজেদের জন্তুগুলোকে। মিনান নাসি, ওয়াজাদা মিন দুনিহিম, এবং সে এছাড়াও তাদের মাঝে দেখতে পেল উমরাতাইনে, দুজন স্ত্রী লোককে, উমরাতাইনে দুজন স্ত্রী লোককে, তাজুদানে, দুজনে তাদের জন্তুগুলোকে আগলে রেখেছে। ক্বালা, মুসা আলাইহিস সালাম বলল, মা খতবুকুমা, যে তোমাদের দুজনের কি ব্যাপার? ক্বালাতা, তারা দুজনে জবাব দিল, বলল, লা নাসকি, যে আমরা পানি পান করাই না, হাত্তা ইউসদির, যতক্ষণ না এখান থেকে সরিয়ে নিয়ে যায়, আর রিআউ, রাখালরা তাদের জন্তুগুলোকে, ওয়া আবুনা শাইখুন কাবীর, আর আমাদের আব্বা, আমাদের পিতা অতিশয় বৃদ্ধ, তিনি আসতে পারেন, এজন্য আমরা এসেছি। অতঃপর আল্লাহর নবী মুসা তাদের জন্য পশুগুলোকে পানি পান করিয়ে দিল। অতঃপর পেছন ফিরে ছায়ায় গিয়ে বসল। অতঃপর বলল, হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ করবে আমি তো তারই ভিখারি। ফাসাকা লাহুমা, তখন সে পানি পান করালো তাদের দুইজনের পক্ষে, অর্থাৎ দুইজনের জন্তুগুলোকে মুসা আলাইহিস সালাম পানি পান করিয়ে দিল। সুম্মা তাওয়াল্লা, এরপর মুসা আলাইহিস সালাম ফিরে গেল। কোথায় ফিরে গেল? ইলা জিল্লি, ছায়ার দিকে। ফাকালা রব্বি, এবং অতঃপর বলল, হে আমার রব, ইন্নী লিমা আনজালতা, যে নিশ্চয়ই আমি তার প্রতি যা অবতীর্ণ করবে তুমি, আমি অর্থাৎ তুমি আমার প্রতি যে অনুগ্রহ করবে আমি তার উপরই ভিখারি। ইলাইয়া মিন খায়রিন ফকির, অর্থাৎ তুমি আমার জন্য যেই অনুগ্রহ করবে আমি তারই মুখাপেক্ষী।
তখন নারীদ্বয়ের একজন তার কাছে সলজ্জ পদে আসলো। সে বলল, আমার পিতা তোমাকে ডাকছে, তুমি আমাদের জন্য জন্তুগুলোকে পানি পান করিয়েছ তোমাকে তার প্রতিদান দেওয়ার জন্য। তখন নবী মুসা আলাইহিস সালাম তার কাছে গেল আর তার কাছে সকল ঘটনা বিবৃত করল। সে বলল, তুমি ভয় করো না, তুমি জালেম গোষ্ঠীর থেকে রেহাই পেয়ে গেছো। ফাজাআতহু, অতঃপর তার কাছে আসলো, ইহদাহুমা তামশি, তাদের দুই বোনের একজন হেঁটে আসলো। আলাস্তিখইয়াই, লজ্জা ও শালীনতার সাথে। ক্বালাত, মেয়েটি বলল, ইন্না ইন্না আবি ইয়াদউকা, নিশ্চয়ই আমার পিতা অর্থাৎ শুআইব আলাইহিস সালাম আপনাকে ডাকছেন, লিয়াজজিয়াকা, যাতে তিনি আপনাকে প্রতিদান দিতে পারেন, যাজা দিতে পারেন, আজরা, আজরা পারিশ্রমিক দিতে পারেন। মা সাকাইতা, আপনি জন্তুগুলোকে পানি পান করিয়েছেন এজন্য, লানা, আমাদের পক্ষ হয়ে। ফালাম্মা জাআহু, অতঃপর যখন মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের নিকট আসলো, অকাসসা আলাইহিল কাসাসা, তিনি সকল বৃত্তান্ত শুআইব আলাইহিস সালামের কাছে বর্ণনা করলো, ইতিপূর্বের ঘটনাগুলো। ক্বালা, সে বলল, শুআইব আলাইহিস সালাম বলল, লা তাখাফ, তুমি ভয় করো না, নাজাউতা মিনাল কওমি যালিমিন, মানে নাজা মানে আল্লাহ তাআলা তোমাকে নাজাত দিয়েছেন, তুমি বেঁচে গিয়েছো জালেম সম্প্রদায়ের নিকট থেকে। স্ত্রী লোক দুটির একজন বলল, হে পিতা, পারিশ্রমিকের বিনিময়ে তাকে নিযুক্ত করুন। আপনি যাদেরকে মজুর নিযুক্ত করবেন তাদের মধ্যে উত্তম যে শক্তিশালী বিশ্বস্ত। ক্বালাত, মহিলা লোক দুটি বলল, ইহদাহুমা, অর্থাৎ তাদের একজন বলল দুজনের মধ্যে, ইয়া আবাতি, হে আমার পিতা, ইস্তাহজিরহু, তাকে আপনি শ্রমিক হিসাবে মজুর হিসাবে নিযুক্ত করুন। ইন্না খায়রা মানিস্তাহজারতা, নিশ্চয়ই সে উত্তম আপনি যাদেরকে শ্রমিক হিসাবে নিযুক্ত করবেন তাদের চেয়ে।
আল কাউইউল আমিন, সে শক্তিশালী এবং বিশ্বস্ত। এভাবে করে শুআইব আলাইহিস সালামের দুই কন্যার একজন তার পিতার নিকট আবদার করল। ক্বালা, তিনি বললেন, ইন্নী উরিদু, যে আমার এই কন্যাদ্বয়ের একজনের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার আমি ইচ্ছে করেছি, এই শর্তে যে তুমি 8 বছর আমার কাজ করে দিবে, আর যদি 10 বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছে দিন, আমি তোমাকে কষ্টে ফেলতে চাই না, আল্লাহ ইচ্ছে করলে তুমি আমাকে সৎকর্মপরায়ণ পাবে। ক্বালা ইন্নী উরিদু আন আনকিহাকা, আনকিহাকা অর্থাৎ তিনি বলেন নিশ্চয়ই আমি চাই যে তোমার সঙ্গে আমি বিয়ে দেব, ইহদা উবনাতাইয়া, অর্থাৎ আমার দুই কন্যার যে কোনো একজনকে, হাতাইনে, এই দুইয়ের একজনকে, আলা আন তাখুরানি, যে এজন্য তুমি আমার কাজ করে দিবে, সামানিয়া হিজাজিন, 8 বছর, ফাইন আতমামতা, অতঃপর যদি তুমি পূর্ণ করো আশরান, 10 বছর, ফামিন ইনদিকা, তবে তা হবে তোমার নিকট, সেটা তোমার ইচ্ছে। ওমা উরিদু আন আশুক্কা আলাইকা সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সালিহিন, আর আল্লাহ ইচ্ছে করলে তুমি আমাকে সৎকর্ম পরায়ণ পাবে, অর্থাৎ এই কথার হেরফের হবে না। মুসা আলাইহিস সালাম বলল, আমারও আপনার মধ্যে এই চুক্তি রইল, আমি দুটি মেয়াদের যেটি পূর্ণ করি না কেন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করা হবে না, আমরা যেই কথা বলছি আল্লাহ তার সাক্ষী। ক্বালা, মুসা আলাইহিস সালাম বলল, যালিকা বাইনি ওয়া বাইনাকা, এই চুক্তি আমার মাঝে ও আপনার মাঝে, আইয়ামাল আজলাইনে, আমি দুই মেয়াদের যে কোনো একটি কদাইতু পূর্ণ করব, ফালা উদওয়ানা, এরপর কোনো বাড়াবাড়ি থাকবে না, আলাইয়া, আমার বিরুদ্ধে, আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল, আর আমরা যে কথা বলছি আল্লাহ তাআলা তার সাক্ষী। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।